বন্ধুরা সবাইকে ধন্যবাদ। আজকে আমি পেঁয়াজের জমিতে স্প্রে করব, কি কি ওষুধ স্প্রে করব সেটাই দেখাচ্ছি। এখানে তিন প্রকারের ওষুধ, একটি হচ্ছে যে এটা টপরাল, এটা হচ্ছে 100 গ্রামের পাতা দুইটা দেব, দুইটা, আর এর সাথে দেব 100 মিলি মিরাভিস ডুও, এটা হচ্ছে 5 টপ, এরকম 5 গ্রাম ওষুধ দেব 50 শতক জমির জন্য। আর এখানে বিষ হিসাবে এটা সোলোমান, এই বিষ একত্রে মিক্স করব। 5 গ্রাম জলের জন্য আমি যে 5টা এটা করে মেপে নিচ্ছি, এটা মেপে মেপে 5টা দিয়ে সবগুলো ওষুধ একত্রে মিক্স করব। 3 4 5, এই 5টা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা টপটা দিয়ে দিলাম একটা, এটাও দিয়ে দেবো সম্পূর্ণ, এই যে সম্পূর্ণ দিয়ে দিলাম। এটা হচ্ছে টপরাল, এটা আছে ইপ্রোডিয়ন, এই যে ইপ্রোডিয়ন হচ্ছে 350 এবং কার্বন ডাইঅক্সাইড আছে 175 গ্রাম, এটা দিলাম। এখন দেবো এই যে এটা মিরাভিস ডুও, এই যে মিরাভিস ডুও, এটা 100 মিলি। এটা দিয়ে দিলাম সম্পূর্ণ ওষুধের ভিতর দিয়ে দিচ্ছি, একবারে সবগুলো মিলাই নেব। নড়াচড়া করিস না, ভালো করে দিয়ে নেব। এটা একটু ধুয়ে দিয়ে দিয়ে দিই এবং বিষটাও দিয়ে দেবো, লেমন বিষ এটাও দিয়ে দেবো ওর সাথে। এই যে এটা সবগুলো একসাথে ভালো করে মিক্স করতে হবে এরকম। এটা প্রত্যেকটা এরকম এক একটা করে দিয়ে দেবো, একদম ভরে ভরে। দিয়ে দিলাম। ওষুধটা রেখে দেই। আর এটা এই যে পুরো ড্রাম ভর্তি করে দিচ্ছি জল দিয়ে। এখন একটা এটা নিয়ে স্প্রে করতে যাব বাড়ির পিছনেই। কীভাবে তুলি সেটা দেখাচ্ছি। এই যে এটা তিনটা মাথা, তিনটা মাথা দিয়ে স্প্রে হবে। এটা হচ্ছে ডবল মোটরের একটা স্প্রে মেশিন। এইভাবে এটা কিভাবে তুলতে হয় সেটা দেখাচ্ছি। একা একা তোলা যায়। 20 লিটারের টপ, এটা পুরো 20 লিটার। এইভাবে ধরতে হবে উল্টো করে, এইভাবে এইভাবে ধরতে হবে উল্টো করে, এইভাবে। স্প্রে করবার। এইটা হচ্ছে আমার, এটা সম্রাট পেঁয়াজ, আর এইটা হচ্ছে সুখসাগর, এটা সুখসাগর, আর এইটা হচ্ছে গরোয়া হাইব্রিড, সেকেন্ড জেনারেশনের হাইব্রিড। এখন আমি এই সম্রাট পেঁয়াজে স্প্রে করতেছি।
চালু।
ভালো মতো ভিজিয়ে এইভাবে স্প্রে করতে হবে, একদম গাছটা ভিজিয়ে। এই যে স্প্রে করতেছি একদম ভিজিয়ে। এইরকম ভিজিয়ে ভিজিয়ে গাছ সম্পূর্ণ ভিজিয়ে ভিজিয়ে স্প্রে করতে হবে, কোথাও যেন বাদ না থাকে সেভাবে আমি করতেছি। এখানে 20 লিটার জল, 20 লিটার জলে 10% জমির বেশি দেওয়া যাবে না, 10% জমি দিতে হবে, সেই পরিমাণ ভিজিয়ে ভিজিয়ে এরকম দিতে হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।